গণতান্ত্রিক উপায়ে যখন কোনো একটা শাসন কাঠামো থাকে না, তখন সেই জায়গাতে জবাবদিহিতার একটা ঘাটতি তৈরি হয় এবং সেই জবাবদিহিতার ঘাটতির কারণে সরকারের গৃহীত অনেক সিদ্ধান্তের ক্ষেত্রেই ত্রুটি তৈরি হয়।
নির্বাচনের কোনো প্রভাব এই প্রবৃদ্ধি বা এই অর্থনৈতিক কাঠামো যেটা গড়ে উঠল সেখানে আছে কিনা?
সাম্প্রতিক বছরগুলোতে দারিদ্র্য বাড়ছে, এটা ইঙ্গিত বিভিন্ন ধরনের রিপোর্টেই আমরা দেখছিলাম।
অর্থনৈতিক কাঠামোটা আসলে জনবান্ধব নয়। আমরা যে অর্থনৈতিক কাঠামোটা গড়ে তুলেছি গত পনেরো ষোলো বছরে।
যে উন্নয়নের পরিমাণ বা অর্থের যে একটা ব্যাপকতা আমরা শুনি, তার সুবিধা আসলে সাধারণ জনগণ সেখান থেকে পায়নি। সরকারি, বেসরকারি রাজনীতিবিদ, এলাকার প্রভাবশালী বিভিন্ন গোষ্ঠী, এরা এই সুবিধাগুলো এখান থেকে নিয়েছেন।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশন আপনাদের স্বাগতম। আমাদের সাথে আজ অতিথি হিসেবে আছেন সিপিডির গবেষণা পরিচালক অর্থনীতিবিদ খন্দকার গোলাম মোয়াজ্জেম। খন্দকার গোলাম মোয়াজ্জেম, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি,
আমরা আলোচনাটা শুরু করতে চাই বাংলাদেশের দারিদ্র্য পরিস্থিতি নিয়ে সদ্য প্রকাশিত বিশ্বব্যাংকের একটা প্রতিবেদনের গুরুত্বপূর্ণ একটা ফাইন্ডিংস নিয়ে। এখানে প্রতিবেদনে বলা হচ্ছে, আপনি জানেন যেটা হলো দারিদ্র্য বাড়ছে, আমাদের কয়েক বছর ধরে বাড়ছে। এটা আমাদের স্থানীয় যে গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে তারাও কিন্তু বলে আসছেন। তো এই গবেষণা প্রতিবেদনের একটা গুরুত্বপূর্ণ দিক আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেখান থেকে আমরা আলোচনাটা শুরু করব। এখানে বলা হচ্ছে দুই হাজার দশ থেকে দুই হাজার ষোলো পর্যন্ত প্রবৃদ্ধি অন্তর্ভুক্তিমূলক ছিল, তারপর থেকে উল্টো যাত্রা আসলে শুরু হয়ে গেছে। প্রবৃদ্ধি অন্তর্ভুক্তিমূলক আর হয় নাই, যেখানে প্রবৃদ্ধিটা হয়ে গেছে প্রো রিচ পিপুল, বা আমরা ব্যাখ্যা বিশ্লেষণে বলতে পারি যেটা হলো অলিগার্কের জন্ম হয়েছে। তাহলে দুই হাজার ষোলোর আগে চোদ্দোতে একটা নির্বাচন হয়েছিল, একতরফা এবং বিতর্কিত নির্বাচন। আঠারো সালেও একটা নির্বাচন হয়েছিল বিতর্কিত, চব্বিশেও একটা নির্বাচন হয়েছে বিতর্কিত অগ্রহণযোগ্য নির্বাচন। এই যে ষোলো থেকে যে উল্টো পথে যাত্রা শুরু হলো, নির্বাচনের কোনো প্রভাব এই প্রবৃদ্ধি বা এই অর্থনৈতিক কাঠামো যেটা গড়ে উঠল সেখানে আছে কিনা, থাকলে কিভাবে কাজ করেছে?
ধন্যবাদ। প্রথমত অর্থনীতিতে যে সাম্প্রতিক বছরগুলোতে দারিদ্র্য বাড়ছে, এটা ইঙ্গিত বিভিন্ন ধরনের রিপোর্টেই আমরা দেখছিলাম। বিশ্বব্যাংকের রিপোর্টের একটা সুবিধা হলো যে একটা দীর্ঘমেয়াদী সময়কাল ধরে তারা বিশ্লেষণ করেন দীর্ঘ সময় নিয়ে, এবং সেই সমস্ত রিপোর্টের আলোকে যখন তথ্যউপাত্তগুলো নিয়ে আসেন তখন একটা বৃহৎ প্রেক্ষাপট সামনে চলে আসে এবং সেখান থেকে যে তথ্যগুলো আপনি দিচ্ছেন যে দারিদ্র্য বিমোচনের যে ধারাটি ছিল, যেটা ষোলো পর্যন্ত দেখে পরে গিয়ে সেটার মধ্যে আবার একটা উল্টো যাত্রা শুরু হয়েছে, যে এবং এক্ষেত্রে অবশ্য অন্যান্য ঘটনাগুলো হয়তো দায়ী, কোভিড বা ইউক্রেন রাশিয়া ওয়ার, এগুলো পরবর্তীতে হয়তো ভূমিকা রেখেছে। কিন্তু অবশ্যই আমার কাছে এটি মনে হয় যে এটা যে কোনো রাষ্ট্রের ক্ষেত্রেই যে গণতান্ত্রিক উপায়ে যখন কোনো একটা শাসন কাঠামো থাকে না, তখন সেই জায়গাতে জবাবদিহিতার একটা ঘাটতি তৈরি হয় এবং সেই জবাবদিহিতার ঘাটতির কারণে সরকারের গৃহীত অনেক সিদ্ধান্তের ক্ষেত্রেই ত্রুটি তৈরি হয়। তো তখন এই যে দারিদ্র্য বৃদ্ধি, তার একটা বড় কারণ হচ্ছে যে প্রবৃদ্ধির যে হিসেব বা প্রবৃদ্ধির ফলে যে ধরনের সামাজিক কার্যক্রমগুলো নেওয়ার কথা ছিল, যে ধরনের সোশ্যাল সেক্টরগুলোতে যে ধরনের ইনভেস্টমেন্ট হওয়া দরকার ছিল, এই কাজগুলো তখন আসলে পর্যাপ্তভাবে করা যায় না। এবং সেটা যদি আপনি দেখেন যে এই যে ষোলো পরবর্তী সময়কাল বা আগে থেকেও যদি সময়কালটা কিছুটা দেখেন, প্রচুর আমাদের এখানে কিন্তু বিনিয়োগ হয়েছে। আমরা জানি যে সরকারি খাতে প্রচুর অন্তত অর্থের ব্যবহার হয়েছে আমরা যদি দেখি, কিন্তু এই অর্থগুলো কতটা মানে অর্থনীতির জন্য কার্যকর ছিল, কতটা অপচয়মূলক ছিল, এটি নিয়ে কিন্তু প্রশ্ন ছিল সে সময়। আমাদের সিভিল সোসাইটির পক্ষ থেকেও আমরা এই ধরনের সরকারি কার্যক্রমগুলো নিয়ে প্রশ্ন তুলেছিলাম। কিন্তু সমস্যা হয়ে গিয়েছে এটাই যে এই কার্যক্রমগুলো সিভিল সোসাইটি যতটা বাইরে থেকে বলছে, উচিত ছিল আসলে দেশের ভিতরে যদি যৌক্তিক বিরোধী দল থাকতো, তাহলে তারা যদি সংসদে সরকারকে সেখানে যদি অ্যাকাউন্টেবল করতে পারতো, তাদের বিরুদ্ধে যদি দাঁড়াতে পারতো, বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে অপচয় বা দুর্নীতির বিষয়গুলো যদি বিভিন্ন সময়কালে তারা সেখানে তুলে ধরতে পারতো, রাজপথে যদি সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারতো, সেই সেই কাজটি কিন্তু সে সময় হয়নি। কেননা এক বলা যেতে পারে চোদ্দোর ইলেকশনে বলা যেতে পারে এক ধরনের মোসাহেবি এক একটা বিরোধী দল ছিল। আঠারোতে গিয়ে যদিও বিভিন্ন দল সেখানে বিএনপি সহ জামাত সহ বিভিন্ন জাতীয় পার্টি সহ অন্যান্য অংশগ্রহণ করেছে, কিন্তু প্রকৃতার্থে সেখানে আমরা সেই ধরনের বিরোধী দল যেটা কার্যকর বিরোধী দল যেটা, সেটা সেখানে আমরা হতে দেখিনি। আর চব্বিশে তো কোনো বলার প্রশ্নই রাখে না। ফলে যেটা হয়েছে যে একটি সংসদীয় গণতন্ত্রে বা একটা কার্যকর গণতান্ত্রিক পরিবেশে যেখানে সরকারকে অ্যাকাউন্টেবল করার জন্য বিরোধী দলের যে একটা প্রেশার তৈরি করা, সেই প্রেশার কাজটা কিন্তু দু হাজার দশের পর্যন্ত যেটি হয়েছে, চোদ্দোর ইলেকশন বা ষোলো বা চোদ্দো আঠারো বা বাইশের তেইশের ইলেকশনে কিন্তু সেটা আর এই সেই ধারাটি আর অব্যাহত রাখা যায়নি। ফলে যেটা হয়েছে সেটা হলো সরকার তার ইচ্ছে মতোই বিভিন্ন ধরনের প্রকল্প নিয়েছেন এবং সেই ইচ্ছে মতো প্রকল্প নেওয়ার ফলে যেটা হয়েছে যে প্রচুর অর্থের ব্যবহার দেখবেন আপনি, পাবলিক সেক্টর পাবলিক এক্সপেন্ডিচার দেখবেন প্রচুর বেড়েছে। আমাদের দেখেছি আমরা যে অব্যাহতভাবে এই সময়কালে যদি আপনি ইনভেস্টমেন্ট জিডিপি রেশিও দেখেন, তাহলে দেখবেন যে বেসরকারি খাতের বিনিয়োগ সেইভাবে হয়তো জিডিপিতে বাড়েনি, কিন্তু সরকারি খাতের বিনিয়োগ কিন্তু অনেক বেড়েছে। ফলে যেটা হয়েছে যে এই ধরনের অর্থগুলো যখন এলাকাতে প্রচুর প্রজেক্ট হয়েছে, তখন এলাকার মানুষ সেখানে হয়তো কাজ পেয়েছে এবং কাজ পাওয়ার ফলে তারা কিছুটা দারিদ্র্য থেকে বের হয়েছে, কিছু সেখানে এলাকা ভিত্তিক কিছু উন্নয়ন হয়েছে, সেটা ভালো। কিন্তু একটা যে দীর্ঘমেয়াদী উন্নয়ন বা দীর্ঘমেয়াদী যে একটা দারিদ্র্য কমে যাওয়ার যে ধারা, যেটা কিনা সরকারি বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রক্ষেপণে যদি ওই প্রকল্পগুলো ব্যয় হতো এবং সেখান থেকে যদি কার্যকর রিটার্ন আসতো, তাহলে কিন্তু আমরা এই উন্নয়নের এই যে দারিদ্র্যের ধারার যে পতনটা সেটা কিন্তু আমরা সামনের বছরগুলোতেও দেখতে পারতাম, কিন্তু সেটা সেইভাবে কিন্তু পরবর্তীকালে আর রাখা যায়নি, টেকসই হয়নি।
টেকসই হয়নি বিষয়টা আসলে, যেহেতু জবাবদিহিতার ঘাটতি ছিল এখানে,
এবং যেহেতু এবং প্রকল্প নেয়ার ক্ষেত্রে সাধারণত যেমন আমরা বলে থাকি যে সরকারি বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই বিবেচনা নেওয়া উচিত যে এটা অর্থনৈতিক গ্রহণযোগ্যতা কত, যেটা ইকোনমিক রিটার্ন বলি, অর্থনৈতিক লাভজনকতা কত, এটা সোশ্যাল সোশ্যাল রিটার্ন কতটা এই ধরনের প্রজেক্টে, এই বিষয়গুলো আমরা দেখতে বলি। কিন্তু আমার কাছে অনেক সময় মনে হয়েছে যে বড় বড় অনেক প্রকল্প আমরা নিয়েছি ঠিকই, কিন্তু এগুলো যেভাবে কাগজে কলমে যে ধরনের রিটার্ন আসার কথা বলা হয়েছে, প্রকৃতার্থ আসলে সেইভাবে সেখান থেকে রিটার্ন আসলে,
প্রকল্পগুলোর ব্যয়ও তো অনেক গুণ বেড়ে গেছে।
এবং প্রকল্পগুলো অনেকটা বলা যেতে পারে ইচ্ছাকৃতভাবেই সময়কাল বৃদ্ধি করা হয়েছে, বৃদ্ধি করে সেখান থেকে অর্থের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে এবং কোনো যৌক্তিক কারণ ছাড়াই এই যে এক্সপেন্ডিচার বেড়েছে সেই দায়টা গিয়ে আলটিমেটলি আবার জনগণের উপরে পড়েছে।
তাহলে এটা যেমন বড় বড় মেগা প্রজেক্ট হয়েছে, অবকাঠামো হয়েছে, এটা কি অপচয় দুর্নীতিমূলক উন্নয়নের একটা মডেল ছিল?
দেখুন, আমার কাছে মনে হয়েছে যে আপনি এই সময়কালে দেখবেন যে দু হাজার বাইশ পর্যন্ত দেখবেন যে ইয়ে চরম দারিদ্র্য কমছে এবং পরবর্তীকালে ওভারঅল দারিদ্র্যও কমছে, কিন্তু বাইশের পরবর্তীকালে এটা বাড়ছে। তা প্রশ্ন হতে পারে যে যদি অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট নাই থাকে, যদি এখানে বিরোধী দল শক্তিশালী নাই হয়, তাহলে তারপরেও কিভাবে দারিদ্র্য কমে? দারিদ্র্য কমার একটা বড় কারণ হলো এই যে যে আপনি কথাটি বললেন যে এক ধরনের অপচয়মূলক, দুর্নীতিমূলক কিন্তু অন্তর্ভুক্তিমূলক এক ধরনের উন্নয়ন কাঠামো চালানো হয়েছে। কিরকম সেটা? যে বড় রকমের প্রকল্প নেওয়া হয়েছে, প্রচুর অর্থ ব্যবহার করা হয়েছে, এর ফলে যেটা হয়েছে যে আমরা যেটা বলি চুইয়ে পড়া অর্থনীতি বলি, যেটা ট্রিকল ডাউন অর্থ ইকোনমি যেটা বলি, এর ফলে যেটা যে এলাকাতে কিছু বিনিয়োগ হয়েছে, লোকজনের ছয় সাত আট দশ বছর একটা কাজের সুযোগ সৃষ্টি হয়েছে এবং এলাকাতে জমির মূল্য বেড়েছে, মানুষজনের হাতে অর্থ এসছে, তার ফলে কিছুটা আসলে দারিদ্র্য কমেছে। কিন্তু প্রকৃতভাবে এই প্রকল্পের বড় অর্থটাই দেখা গিয়েছে কেউ সেটা চুরি করে নিয়ে গেছে সেখানে, অথবা সেখানে সেটা অপচয় হয়েছে এবং তার ফলে যেটা হয়েছে যে বৈষম্য তৈরি হয়েছে, একটা গ্রুপ যারা বড় যারা তারা আরো বড় হয়েছে, রিচ পিপলগুলো আরো রিচার হয়েছে এবং সরকারের সাথে যারা ঘনিষ্ঠ তারা এই সমস্ত প্রকল্প পেয়েছেন। আমরা দেখেছি যে বেসরকারি খাতের সাথে আগের সরকারের সময়কালে যে যাদের সবচেয়ে সম্পর্ক সবচেয়ে ঘনিষ্ঠ ছিল তারাই ঘুরিয়ে ফিরিয়ে এই নামে সেই নামে একটার পর একটা তারা প্রকল্প বাস্তবায়ন করেছে, কিন্তু আলটিমেটলি যেভাবে রিটার্ন আসার কথা ছিল সেইভাবে রিটার্ন আসেনি। তবে এক ধরনের রিটার্ন হয়তো এসছে, যেটা হয়তো আমরা দেখতে পাই, যেমন হয়তো বলতে পারেন যে দারিদ্র্য ছাড়াও অন্যান্য জায়গায় যেমন বিদ্যুতের বিদ্যুতের ক্ষেত্রে অ্যাক্সেস যদি বলে, বিদ্যুতের অ্যাক্সেসটা বেড়েছে এই সময়কালে, হয়তো রোডের রোডের রোড কনস্ট্রাক্টেড রোড যেগুলো পেভড রোড সেটার পরিমাণ হয়তো বেড়েছে, অথবা যদি হয়তো অন্যান্য শিক্ষার হার বেড়েছে, এটা হয়তো দেখতে পারেন, অথবা দেখবেন যে সামাজিক সুরক্ষা কর্মসূচির আকার বেড়েছে। কিন্তু উচিত ছিল যেটা, যে এই সময়কালে আমাদের মতো অর্থনীতি কিন্তু এখনো শুধুমাত্র অ্যাক্সেস আর অ্যাভেলেবিলিটি দেখার কিন্তু আসলে আর সুযোগ নেই, কেননা অর্থনীতিতে এই যে এগুলো হচ্ছে ফার্স্ট জেনারেশন রিকোয়ারমেন্ট, যে অর্থনীতি যখন উন্নতি করে তখন প্রথম যেটা দেখা হয় যে এই জিনিসগুলোর সকলের কাছে পৌঁছেছে কিনা, তখন আর ভালো মন্দ বিচার করা হয় না। কিন্তু সেইটি জিনিসটি দেখার দরকার ছিল নাইনটিন এইটিজ বা নাইনটিজের দশকে, যখন আমরা কেবলমাত্র অর্থনীতির উত্তরণের দিকে যাচ্ছি। কিন্তু এখনো আমরা কিন্তু ওই জায়গাতেই রয়ে গিয়েছি যে সকলের কাছে গিয়েছে কিনা। কিন্তু এই সকলের কাছে যেতে গিয়ে যেটা হয়েছে, প্রচুর অপচয় হয়েছে। এই যে সামাজিক সুরক্ষা কর্মসূচিগুলো আমরা নিজেরা গবেষণা করে দেখেছি যে ওয়ান থার্ড পরিমাণ এই যারা এটার সুবিধাভোগী তারা আসলে এটা পাওয়ার যোগ্য না, কিন্তু তাদেরকে এই সুবিধাগুলো দেওয়া হচ্ছে। এবং বিশ্বব্যাংকের রিপোর্টেও সেটা বলা হয়েছে যে ফিফটি পার্সেন্ট যারা কিনা দারিদ্র সীমার নিচে অথবা সামাজিক সুরক্ষা কর্মসূচির যোগ্য তারা এই সুবিধাগুলো পাচ্ছে না। আবার অন্যদিকে ধনিক ধনিক গোষ্ঠী যারা, তারা ফর্মাল সেক্টর হোক, ইনফর্মাল সেক্টর হোক অথবা বিজনেসে হোক, তারা সামাজিক বিভিন্ন সুবিধা দিয়ে পাচ্ছে, তাদের প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট। সুতরাং এই যে একটা বৈষম্যমূলক অর্থনীতি, এটা কিন্তু এই ধীরে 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 আরও বিস্তৃত হয়েছে। এটা এই অর্থনীতির জন্য একটা বড় দুর্ভাগ্য।
তাহলে সরকার, বিষয়টা কি এরকম, যদি আমরা খুব সাদামাটা ভাষায় বলি, সরকারি জায়গায় জনগণের টাকায় সরকার একটা ফলজ বৃক্ষ রোপণ করলো, ফলজ বৃক্ষটা বড় হয়ে আম গাছই হতে পারে, প্রচুর আম আসলো, কিন্তু ডালগুলো আপনার টিল্টেড হলো, ওই ঝুঁকে পড়লো ধনির বাড়ির দিকে, পাশে যে গরিবের বাড়ি সেদিকে ডালগুলো ফলগুলো আসলো না। বিষয়টা কি আমাদের উন্নয়ন মডেলটা প্রবৃদ্ধিটা এরকম হয়েছে, সবকিছুই আসলে অলিগার্ক কেন্দ্রিক বা ধনী কেন্দ্রিক?
দেখুন, আপনি অনেকটা অনেক ভালোভাবে, অনেকটা বলা যেতে পারে মোলায়েম অর্থে আপনি উদাহরণটা দিয়েছেন। উদাহরণটা আরো একটু ক্রুড, আরো একটু শক্ত। শক্ত উদাহরণটা হলো, এই আম গাছটা লাগানো থেকেই আসলে তহবিল তছরূপ শুরু হয়েছে। অর্থাৎ আম গাছটা যে কয় টাকার আম গাছের চারার দাম করার কথা, তার থেকে বহুগুণ বেশি দামে আম গাছের চারা লাগানো হয়েছে। লাগানোর পরে সেই বাড়তি টাকাটা এরা নিয়ে নিয়েছে, যারা এই গোষ্ঠীগুলো তারা এগুলো নিয়েছে। আম গাছটা যখন বড় হয়েছে, বড় হতে হয়েছে, তখন দেখা গিয়েছে যে সেই আম গাছ কিন্তু যে মাত্রায় বলা হয়েছিল আম ধরবে, সেই মাত্রায় কিন্তু আম ধরেনি। এবং তারপরে যেটা হয়েছে যে আম ধরার পরে আম যখন পেকেছে, যতটুকু ধরেছে তার মধ্যে হয় না যে অনেক সময় পাখি খেয়ে ফেলে দেয় দু একটা আম, সেই আমগুলো হয়তো গরিবের কাছে পৌঁছেছে, কিন্তু ধনীরা আসলে এটাই আসলে হয়ে দাঁড়িয়েছে।
যতটুকু ধরেছে এটাই ট্রিকল ডাউন, এটাই চুইয়ে পড়া।
আসলে ঠিক এইটাই আসলে চুইয়ে পড়া অর্থনীতির উদাহরণ যেটা আসলে এই সময়কালে হয়েছে।
যেমনটা আপনি বলছিলেন যে আমাদের এখানে শিক্ষার প্রসার ঘটেছে কিন্তু মান তো বাড়েনি, এটা ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্টেও আসছে। বিদ্যুতের সবার এক্সেস বাড়ছে কিন্তু মানসম্পন্ন বিদ্যুতের নিশ্চয়তা আমরা দিতে পারছি না। সোশ্যাল সেফটি নেটের পরিধি বাড়ছে কিন্তু যাদের কাছে যাওয়ার কথা তাদের কাছে যাচ্ছে না। যে কারণে ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্টে বলা হচ্ছে যে বাষট্টি মিলিয়ন পিপল, মানে ছয় কোটির বেশি লোক ঝুঁকির মধ্যে আছে, প্রাকৃতিক দুর্যোগ সহ আপনার যে কোনো কারণে আবার তারা প্রভার্টিতে ফিরে যেতে পারে। এবং এর ভিতরে আরেকটা বড় কারণ আছে, যে কোনো মুহূর্তে জব লস, যদি কেউ চাকরি হারায় ফেলে তাহলে সে আবার আগের জায়গায় ফিরে যাচ্ছে। তাহলে আপনার এই উন্নয়নটা টেকসই হলো না, প্রভার্টি দূরীকরণটাও কিন্তু আসলে টেকসই হচ্ছে না। তাহলে এত আয়োজন করে আমরা কাদের স্বার্থে এই ইকোনমিটা পরিচালনা করলাম? এটা কি আসলে অলিগার্ক যেটা বলা হয়ে থাকে?
ঠিকই বলেছেন আপনি, আসলে মানে ঠিকই বলেছেন, যে ধরনের অর্থনৈতিক কাঠামো তৈরি হয়েছিল তাতে হয়তো আপাতভাবে মনে হয়েছে যে প্রচুর লোক দারিদ্র্য সীমার বাইরে বেরিয়ে আসছে, প্রচুর লোক আসলে বেকারত্ব কমে এসছে, কাজের সুযোগ তৈরি হয়েছে এবং সামাজিক সুরক্ষা কর্মসূচি অনেকের কাছে গিয়েছে, এটা মনে হতে পারে। কিন্তু যখনই কোনো বড় ঝুঁকি আসে, সেই ঝুঁকি মোকাবেলার ক্ষমতা কিন্তু এই ধরনের অর্থনীতি থাকে না। এবং সেটা আমরা প্রথম দেখলাম যখন কোভিড হলো। কোভিডের সময়কালে আমরা দেখলাম যে এই ঝুঁকির কারণে এত লোক কাজের সুযোগ হারালো, ফর্মাল সেক্টর থেকে কাজ হারালো, ইনফর্মাল সেক্টরেও তারা কাজ পাচ্ছে না, শহরের মানুষ গ্রামে চলে গেল, অথবা পরবর্তীকালে সেখান থেকে কিন্তু আর ঘুরে দাঁড়ানো হয়নি। এবং তার ফলে যেটা হয়েছে যে এই লোকগুলো কিন্তু ওই ঝুঁকির মধ্যে এখনো রয়ে গিয়েছে এবং তাদের কিন্তু গুণগত মানসম্পন্ন যে ধরনের একটা উন্নয়ন, সেই উন্নয়নের অংশীদার তাদেরকে আসলে করা যায়নি। কিন্তু দুর্ভাগ্যটা হলো এই এই বিপুল আয়োজন যেটি বলছে, এর জন্য এই সময়কালে কিন্তু বিপুল অর্থ ব্যয় হয়েছে, যেটা বলছে বলছিলেন আপনি, এবং আমরা নিজেরাও জানি কি পরিমাণ পাবলিক ইনভেস্টমেন্ট হয়েছে, বছরের পর বছর হিউজ ইনভেস্টমেন্ট হয়েছে। তাহলে এই টাকাগুলো কোথায় গেল? এই টাকার একটা বড় অংশ তো এখানে ব্যয় হওয়ার কথা ছিল এবং তারপর উন্নয়ন হওয়ার সেই মাত্রায় হওয়ার কথা ছিল, সেটা হয়নি। এবং সে কারণেই প্রশ্ন আসে যে এই অর্থগুলো ব্যয় হওয়ার ব্যয় দেখিয়ে যেই জায়গাগুলোতে গিয়েছে সেটার একটা বড় অংশই হলো এই সরকারের সাথে যারা সুবিধা গোষ্ঠী, যেমন যারা এই প্রজেক্ট প্রণয়নের সাথে যারা ছিল, প্রকল্পের সাথে যে কন্ট্রাক্টররা ছিল তারা, অথবা যারা এখানে র মেটেরিয়াল সাপ্লাই দিয়েছে তারা, অথবা বিদেশি যে সমস্ত ঋণ এসছে বিভিন্ন চাপে পড়ে সরকার নিয়েছে, কমিশন এজেন্ট হিসেবে এই সমস্ত ঋণগুলো নিয়ে আছে তারা, অথবা এই সমস্ত এলাকাতে যারা বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখানে প্রভাবশালী, তারাও এই সুবিধা গোষ্ঠীর একটা বড় অংশ, যারা এই বিপুল অর্থের একটা বড় সুবিধা নিয়েছে।
তাহলে অর্থনৈতিক কাঠামোটা আসলে জনবান্ধব নয়।
ফলে
আমরা যে অর্থনৈতিক কাঠামোটা গড়ে তুলেছি গত পনেরো ষোলো বছরে,
হ্যাঁ, মানে একটা জিনিস আপনাকে আমি বলি, আমরা হয়তো পনেরো বছরের আলোচনা করছি, কিন্তু মনে রাখা দরকার যে এই প্রবলেম কিন্তু স্বাধীনতা উত্তরকালে যতগুলো সরকার গিয়েছে প্রায় প্রত্যেকের ক্ষেত্রেই আমরা এই জনবান্ধবহীন একটা কাঠামোর ভিতর দিয়েই আমরা যেতে দেখেছি। এটা এরশাদের সময় বলেন, এটা জিয়ার সময় বলেন, বা পরবর্তী সময়গুলোতে আমরা বলেছি না,
এরশাদের সময় এরশাদের সময় মানে গণতন্ত্রহীনতা তো একটা বড় কারণ ছিল।
বড় কারণ ছিল সেখানে, আবার একই সাথে উন্নয়নহীনতাও ছিল সেখানে, হ্যাঁ, এবং এই অন্তর্ভুক্তিহীনতাও ছিল সেটা। সেই সমস্যাগুলো কিন্তু পরবর্তী রেজিমগুলোতেও আমরা পেয়েছি। পনেরো বছর আমরা ছিল এবং এই সময়কালে বলা যেতে পারে সবকিছু ছাপিয়ে গেছে, এবং ছাপিয়ে যাওয়ার ফলেই এটা এত বেশি দৃশ্যমান হয়েছে সকলের কাছে যে কি বিপুলভাবে অপচয় হয়েছে, কি বিপুলভাবে দুর্নীতি হয়েছে। অথচ যদি এই অর্থগুলো যদি ঠিকমতো ব্যয় হতো তাহলে কত ভালোভাবে আমাদের অর্থনীতি এগুতে পারত।
উন্নয়ন উন্নয়ন দুর্নীতি দুটাই দৃশ্যমান হয়েছে এবং কুৎসিত
হ্যাঁ, আমি হ্যাঁ, আমি একটা কথা বলি আসলে, সেটা হলো যে প্রায়শই বলা হয় যে না, গত পনেরো বছরে আসলে উন্নয়ন হয়নি, কথাটা ঠিক না। কিন্তু গত পনেরো বছরে আসলে উন্নয়ন হয়েছে, কিন্তু যা হতে পারতো তার থেকে বহু মানে বহুগুণ কম, একেবারে বলা যেতে ক্ষুদ্র একটা পরিমাণ উন্নয়ন হয়তো আমরা এই সময়কালে দেখতে পেয়েছি। এবং এই যে উন্নয়নের পরিমাণ বা অর্থের যে একটা ব্যাপকতা আমরা শুনি, তার সুবিধা আসলে সাধারণ জনগণ সেখান থেকে পায়নি। এটা গোষ্ঠীগতভাবে একেবারে নির্দিষ্ট কিছু সরকারি বেসরকারি রাজনীতিবিদ, এলাকার প্রভাবশালী বিভিন্ন গোষ্ঠী, এরা এই সুবিধাগুলো এখান থেকে নিয়েছেন।
খন্দকার গোলাম মোয়াজ্জেম, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
টিবিএসকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।